আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আমরা কৃষির খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা ততটাই জটিল। মাটির জন্য আসলে কোনটা ভালো, কেঁচো কম্পোস্ট নাকি রাসায়নিক সার? চলুন এর গভীরে যাওয়া যাক।
ভাবুন তো, আমরা সবাই চাই আমাদের ফসল যেন স্বাস্থ্যকর হয়, ফলন যেন ভালো হয়। কিন্তু এর জন্য মাটি আর গাছকে পুষ্টি দেওয়ার সবচেয়ে ভালো উপায়টা কি? এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে পুরো আলোচনার সারমর্ম। চলুন খুঁজে বের করি, কৃষক ভাইদের জন্য বা যারা শখের বাগান করেন তাদের জন্য সেরা পথ কোনটা।
তো কিভাবে এগোবো আমরা? প্রথমে দেখব এই সারগুলো আসলে কি, কিভাবে তৈরি হয়। এরপর জানব মাটি আর ফসলের উপর এগুলোর প্রভাব কেমন। সবশেষে খরচ আর পরিবেশের দিকটা দেখে আমরা একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এই সারগুলো আসে কোত্থেকে? মানে এদের তৈরির প্রক্রিয়াটা কি? কারণ বিশ্বাস করুন, এদের জন্ম পরিচয়ের মধ্যেই কিন্তু আসল পার্থক্যটা লুকিয়ে আছে।
এই যে দেখুন, পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে কেঁচো কম্পোস্ট, এটা একটা জীবন্ত প্রক্রিয়া, মানে কেঁচোর মতো প্রাণীরা জৈব জিনিস পচিয়ে এটা তৈরি করছে। অন্যদিকে রাসায়নিক সার তৈরি হচ্ছে বিশাল সব কারখানায়, জটিল সব রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। আর হ্যাঁ, গোবর বা পাতা পচা সারের মতো অন্যান্য জৈব সারও আছে, যা প্রাকৃতিকভাবে পচে তৈরি হয়, তবে তাতে সময় লাগে অনেক বেশি।
এবার আসুন দেখি এদের পেটের ভেতর কি আছে, মানে পুষ্টির উপাদানগুলো। ব্যাপারটা বেশ মজার। কেঁচো কম্পোস্টকে বলতে পারেন গাছের জন্য একটা সুষম খাবার বা ব্যালেন্সড ডায়েট। এখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম তো আছেই, সাথে আরও অনেক ছোট ছোট পুষ্টি উপাদানও থাকে। আর রাসায়নিক সার, ওটা হলো অনেকটা হাই পাওয়ার ভিটামিন ট্যাবলেটের মতো। যেমন ধরুন ইউরিয়া, এটা শুধুই নাইট্রোজেনের একটা বিশাল যোগান দেয়, আর কিচ্ছু না।
আর এই খাবারটা গাছকে খাওয়ানোর স্টাইলেও বিশাল পার্থক্য আছে। কেঁচো কম্পোস্ট হল একজন ম্যারাথন দৌড়বিদের মতো, সে ধীরে ধীরে লম্বা সময় ধরে গাছকে শক্তি জুগিয়ে যায়। অন্যদিকে রাসায়নিক সার হল একশো মিটার স্প্রিন্টারের মতো, খুব দ্রুত একটা ধাক্কা দেয়, গাছ হুট করে বেড়ে ওঠে, কিন্তু সেই তেজটা খুব বেশিক্ষণ থাকে না। তো উৎপাদনের ধরন দেখলাম, পুষ্টির কথাও জানলাম, কিন্তু আসল খেলাটা তো মাটিতে। চলুন এবার দেখি কৃষির এই মূল ভিত্তির ওপর কোন সার কেমন প্রভাব ফেলে।
একটা কথা প্রায় শোনা যায়, আর সেটা হলো কেঁচো কম্পোস্ট মাটিকে নতুন জীবন দেয়। কিভাবে? এটা মাটির গঠনকে ঝুরঝুরে করে, জল ধরে রাখার ক্ষমতা বাড়ায়, আর সবচেয়ে বড় কথা, মাটিতে থাকা কোটি কোটি উপকারী জীবাণুদের সংখ্যা বাড়িয়ে তোলে। এক কথায়, মাটিকে উর্বর আর জীবন্ত করে তোলে।
ব্যাপারটা একটু সহজ করে বলি। কেঁচো কম্পোস্ট যখন মাটিতে যায়, তখন মাটিটা কেমন ঝুরঝুরে হয়ে যায়, ফলে গাছের শিকড় খুব সহজে ছড়াতে পারে। জল ধরে রাখার ক্ষমতাও বেড়ে যায়, মানে বারবার জল দেওয়ার ঝামেলা কমে। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়া আর ফাঙ্গাসের সংখ্যা অনেক বেড়ে যায়। এরাই তো মাটির আসল কারিগর। ফলে কি হয়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, এখানে মূল পার্থক্যটা হল দীর্ঘমেয়াদী ফলাফলে। একদিকে জৈব সার, যা সময়ের সাথে সাথে মাটিকে আরও স্বাস্থ্যবান করে তুলছে, আর অন্যদিকে বছরের পর বছর রাসায়নিক সার ব্যবহার করলে মাটি হয়ে পড়ে শক্ত, অম্লীয়। মাটির উপকারী বন্ধুরা মানে অণুজীবরা মারা যায়। ফলাফল, এক সময় উর্বর মাটিটাও অনুর্বর হয়ে যেতে পারে।
এখানে একটা খুব মজার প্রশ্ন চলে আসে, আমাদের কোনটা দরকার, মান নাকি পরিমাণ? কেঁচো কম্পোস্ট ব্যবহার করলে ফসলের স্বাদ, গন্ধ, পুষ্টিগুণ সবই বাড়ে। ফলটা হয়তো দেখতে খুব বড়সড় হবে না, কিন্তু হবে আসল জিনিস। অন্যদিকে রাসায়নিক সার ব্যবহারে ফলন বাড়ে অনেক, দেখতেও হয়তো সুন্দর হয়, কিন্তু প্রায়শই তার স্বাদ আর পুষ্টির সাথে একটা আপোষ করতে হয়।
চলুন এবার আলোচনায় আসি টাকা পয়সা আর পরিবেশের কথায়। মানে আমাদের পকেট আর আমাদের এই গ্রহের ওপর কোনটার কি প্রভাব পড়ে।
পরিবেশের উপর এদের প্রভাবের পার্থক্যটা সত্যি বলতে আকাশ পাতাল। কেঁচো কম্পোস্ট মাটির জিনিস, মাটিতেই মিশে যায়, কোনো ক্ষতি করে না। কিন্তু রাসায়নিক সার জমিতে দেবার পর যা অতিরিক্ত থাকে তা বৃষ্টির জলে ধুয়ে সোজা চলে যায় আমাদের খাল, বিল, নদী নালায়, জল দূষিত হয়। এখানেই শেষ না, এই সার থেকে নাইট্রাস অক্সাইডের মতো মারাত্মক গ্রিন হাউস গ্যাসও তৈরি হয়, যা আমাদের জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী।
খরচের দিকটা যদি দেখি, কেঁচো কম্পোস্ট কিন্তু বেশ সাশ্রয়ী, কারণ এটা খুব সহজেই বাড়িতেই বানানো যায়। হয়তো একটু খাটনি আছে, কিন্তু টাকার খরচ কম। অন্যদিকে রাসায়নিক সারের দামটা নির্ভর করে সরকারি ভর্তুকির ওপর। কিন্তু যাই হোক না কেন, এটা একটা নিয়মিত খরচ যা প্রতি মরশুমেই করতে হয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক কিছুই দেখলাম, তুলনা করলাম। এবার তাহলে চূড়ান্ত সিদ্ধান্তের পালা। তবে এখানে কাউকে বিজয়ী ঘোষণা করার চেয়েও বড় কথা হল সবচেয়ে বুদ্ধিমানের মতো কাজ কোনটা সেটা খুঁজে বের করা। একটা বিষয় একদম পরিষ্কার, যদি আমরা দীর্ঘমেয়াদী টেকসই একটা সমাধানের কথা ভাবি, তাহলে কেঁচো কম্পোস্টের কোনো বিকল্প নেই। এটা শুধু একটা সার না, এটা মাটির স্বাস্থ্য ফিরিয়ে আনার একটা পূর্ণাঙ্গ প্যাকেজ। এর মাধ্যমে ভালো মানের স্বাস্থ্যকর ফসল পাওয়া সম্ভব।
তার মানে কি রাসায়নিক সার পুরোপুরি খারাপ? না, ঠিক তাও নয়। এরও একটা ভূমিকা আছে। যখন খুব দ্রুত ফলন বাড়ানোর দরকার বা মাটিতে হঠাৎ কোনো নির্দিষ্ট পুষ্টির অভাব দেখা দিয়েছে, তখন রাসায়নিক সার একটা শক্তিশালী হাতিয়ারের মতো কাজ করে। কিন্তু হ্যাঁ, একটা বড় কিন্তু আছে। এটাকে খুব সাবধানে আর মেপে ব্যবহার করতে হবে।
তাহলে সেরা উপায়টা কি? সাদা আর কালোর মতো যে কোনো একটাকে বেছে নেওয়া? একদমই না। সবচেয়ে ভালো পথ হল দুটোরই ভালো দিকগুলোকে একসাথে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগানো।
আর কৃষি বিশেষজ্ঞরা এই স্মার্ট পদ্ধতিটার একটা সুন্দর নামও দিয়েছেন। একে বলা হয় ইন্টিগ্রেটেড নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট বা সংক্ষেপে আইএনএম, বাংলায় যাকে আমরা বলতে পারি সমন্বিত পুষ্টি ব্যবস্থাপনা। এর মূল কথাটাই হল জৈব সার দিয়ে মাটির স্বাস্থ্যকে ভিত্তি বানানো আর প্রয়োজনে রাসায়নিক সারকে অল্প পরিমাণে ব্যবহার করে সেরা ফলনটা নিশ্চিত করা।
কৌশলটা খুবই সহজ। প্রথমত, কেঁচো কম্পোস্ট বা অন্য জৈব সার দিয়ে মাটির স্বাস্থ্যটাকে মজবুত করে তুলুন। এটাই হবে আপনার আসল ভিত্তি। দ্বিতীয়ত, এই স্বাস্থ্যবান মাটি গাছের বেশিরভাগ পুষ্টির যোগান দেবে। আর সব শেষে, একদম শেষ মুহূর্তে, যদি দরকার হয় তবে খুব অল্প পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করুন, ঠিক যেন টোটকা চিকিৎসার মতো।
দিনের শেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আমরা আমাদের ভবিষ্যতের জন্য কি চাই? শুধু আজকের দ্রুত ফলন, নাকি আগামী প্রজন্মের জন্য একটা স্বাস্থ্যকর, উর্বর মাটি? কোন পথে আমরা হাঁটব, সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার।